কে মেরেছে তোমাকে? মামাম, তোমাকে কে মেরেছে? ওটো ওটো, চলো আমরা খেলবো, চলো চলো চলো, ওটো খেলবো আমরা, চলো। মামাম শোনো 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 শোনো, কে মেরেছে তোমাকে বলো?
কি আছে?
কাঁদছো কেন বলো? কে মেরেছে তোমাকে? হ্যাঁ, মা মেরেছে?
না,
ও, তার জন্য কাঁদছো?
তাই জন্য। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কাঁদবে না, ঠিক আছে? আচ্ছা,
মোবাইল দেখবো।
তোমাদের বাড়িতে কাউকে দেখছি না, কোথায় গেছে সব?
সবাই কাজে।
সবাই কাজে?
হ্যাঁ, এখন আসেনি।
এখন আসেনি?
না।
ও, তোমাকে মেরে দিয়ে চলে গেছে না?
হ্যাঁ
কি সর্বনাশ! তুমি কি দুষ্টুমি করেছিলে?
হ্যাঁ, তার মেরেতে চলে আছে।
হ্যাঁ, কি দুষ্টুমি করেছিলে?
বাড়ি গেছে, বাড়ি গেছিলাম, চলে আমাকে মেরে চলে গেছে।
হ্যাঁ, তাই? ও, কোথায় কোথায় মেরেছে দেখাও দেখি একটু।
এখানে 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 এখানে।
ও আচ্ছা আচ্ছা, কি সর্বনাশ, এটুকুনি মেয়েকে, বাচ্চা মেয়েকে মেরে দিয়ে গেছে, কি কষ্ট। দেখো, খেয়েছো সকাল থেকে? কিচ্ছু খাওনি? ও, খাবার নিয়ে আসবো তোমার জন্য?
হুম,
কি কি খাবে বলো?
হ্যালো যে আর জেলি।
আর লজেন্স আর ঝেলি, আর কিছু খাবে না?
হুম, জল খাবো।
জল খাবে?
হ্যাঁ,
ঠিক আছে, তোমাকে যা জল দিচ্ছি, ঠিক আছে?
কিন্তু জল কোথায় বাবা?
আছে। তুমি একা একা খেলো এখানে? কেউ তোমার সঙ্গে খেলে না? হ্যাঁ,
দিদিও খেলে না, কেউ খেলে না, তাই আমি একা একা খেলি।
তাই? তুমি তো ধুলো মেখেছো তো, এই যে প্রচণ্ড ধুলো মেখেছো, পায়ে হাতে সব ধুলো। কি গো মাম্মা, তুমি এত ধুলো মেখেছো কেন বলো?
হ্যাঁ,
হ্যাঁ,
দিদি আমাকে ধুলো মাখিয়েছে।
ধুলো মাখিয়েছে?
হ্যাঁ,
ও,
তাই এখানে বসে আছি, তাই এখানে বসে আছি।
হুম, তোমার মা ভালোবাসে? ভালোবাসে না? ইস, কি কষ্ট। দেখো বন্ধুরা, মেয়েটা একা একাই খেলে বেড়ায়, খেতেও দেয় না ঠিক মতন, ঠিক মতন ভালোবাসে না, সবাই ধরে ধরে মারে। তুমি আমাদের বাড়িতে যাবে? হ্যাঁ, আমাদের বাড়িতে যাবে?
হ্যাঁ,
আমাদের বাড়িতে একটা ভাই আছে, জানো?
কি ভাই?
ছোট্ট ভাই আছে, নানা ভাই।
নানা ভাই কোথায়?
হ্যাঁ, নানা ভাই আছে আমাদের বাড়িতে।
কোথায়?
তুমি খেলবে গিয়ে, ঠিক আছে? নানা ভাইয়ের সাথে। হ্যাঁ,
আমি কোলে নিতে পারি না ভাই।
নানা ভাইকে কলম নিতে পারো?
হ্যাঁ, দুধ খাওয়াতে পারি।
তাই দুধ খাওয়াতে পারো?
হ্যাঁ,
এই কি সুন্দর মাম্মা। তুমি চোখটা মুছে নাও, জল বেরোচ্ছে চোখ দিয়ে, মুছে নাও। হ্যাঁ, মুছে নাও, হাত দিয়ে মুছে নাও। হুম, মুছে নাও।
ধুর, ভালো করে।
তুমি তুমি বালিকাটা ওঠে না, ইস, বালিকাটা উঠছো কেন?
হ্যাঁ, আমি বাড়িও কাটতে পারি।
হুম, বালি ঘাটছো? তোমাকে তো আবার মারবে আসলে পরে।
কি
হ্যাঁ, তোমার মা আবার মারবে।
কিছু হবে না, পরে আমি চান করে নেব।
হ্যাঁ, পরে চান করে নেবে?
হ্যাঁ,
কিসে চান করবে? হ্যাঁ, কিসে?
তবে একটা প্রদীপ বানায়।
ও, আজকে কি দিয়ে ভাত খাবে?
এই কিছু খাইনি না।
কিছু খাওনি? ইস, খিদে লেগে গেছে? ও, আমি তো, চলো তাহলে একটু খাবার নিয়ে আসি দোকান থেকে গিয়ে, ঠিক আছে? তুমি বলো। মামাম কোথায় কোথায় যাচ্ছ?
আমাকে খুঁজবা।
ও, কি মেরেছে বন্ধুরা দেখো, মাম্মামকে কি মেরেছে। মাম্মাম একা একাই, কেউ নেই বাড়িতে। আমাকে খুব মেরেছে না আজকে? হ্যাঁ,
একটা প্রদীপ বানাই।
ও, খুব মেরেছে না আজকে? কি গো মাম্মাম, ধুলোবালি ঘাঁটছো, খাওনি কিছু না, তাই তো? মাম্মাম, মাম্মাম তুমি ধুলো মাখছো কেন?
একটা মন্দির বানাই,
মন্দির বানাচ্ছ? চলো দোকানে যাই, চলো চলো।
কিন্তু পয়সা কই?
হ্যাঁ, পয়সা আমার কাছে আছে তো, তুমি যা নেবে তাই দেবো তোমাকে, চলো।
পয়সা
তুমি সবাইকে একটু সাবস্ক্রাইবার করে দিতে বলো, সবাইকে সাবস্ক্রাইবার করো, বলো আমার ভিডিও যারা দেখছো সবাই সাবস্ক্রাইবার করবে,
কিন্তু কি করে যাবা? আমার ভিডিও তারা দেখছো সবাই তো পরেরটাই গেল, সবটাই করবে।
বলো সাবস্ক্রাইবার করবে, অনুরোধ রইল, বলো অনুরোধ রইল।
অনুরোধ রইল
হ্যাঁ, আমার ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।
আমার ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।
হ্যাঁ, সবাই ভালো থেকো, বলো।
ভালো থেকো। আমি একটা বড় মন্দির বানাবো।
হ্যাঁ, সুখে থেকো। হ্যাঁ, সবাই ভালো থেকো, বলো সবাই,
এই দেখো বড় মন্দির।
বলো সবাই, তাড়াতাড়ি বলো, তুমি বলছো না তো, বলো সবাই ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো,
বলে দেখো, সুখে থেকো। আলপনাটাও গেল।
শান্তিতে থেকো বলো।
দিকে দেখো।
হ্যাঁ, সবাই।